আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আলী টিভিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কলার কাঁদি, আমি কলার কাঁদি থেকে কলার যে ছড়িগুলো রয়েছে সেগুলোকে আলাদা করছি। আমার বাউন্ডারিতে কদিন আগে আমি গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখছি একটা কাঁদি কিন্তু পুষ্ট হয়ে গিয়েছে। বর্ষা চলছে, বর্ষাতে কলাগুলো কিন্তু ব্ল্যাক হয়ে গেছে আর কি, ছত্রাক পড়ে গেছে কলার উপরে আর কি। ওই জন্য কলাগুলো একটু গ্রিন যে ভাবটা থাকে সেটা একটু কমে গেছে। আর আমি একটা একটা করে সব প্রত্যেকটা ছড়িকে আলাদা করছি, কেটে নিচ্ছি। তারপর আপনারা দেখুন এই কলা, এটা হচ্ছে মানিক কলা। এবার আমি এই ছড়িগুলোকে আমি ব্যাগে একটি একটি করে সাজিয়ে নেব। পেপার নিয়ে এসেছি, এই যে কিছু আবার নতুন করে কলা।